প্রীতম।
না দেখুন, আজকে মমতা ব্যানার্জি না স্লোগান দিতেন, এখন দেখবেন আর ওইসব স্লোগান আর শোনা যায় না, মা মাটি মানুষ। সন্দেশখালি একটা প্রকৃত উদাহরণ, যেখানে মাদের ধর্ষণ করা হয়েছে, মাটিতে লুট করে নেওয়া হয়েছে, আর মানুষদের জাস্ট খুন করা হয়েছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে। এই যে আজকে সন্দেশখালি নিয়ে, শাহজাহান নিয়ে উনি অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলছেন শাহজাহান শেখকে নাকি টার্গেট করে এগোনো হচ্ছে, অথচ ওনারই পুলিশ শাহজাহান শেখকে অ্যারেস্ট করেছে। এর আগে বিয়াল্লিশটা মামলা ছিল, আর এর আগে রিপাবলিক বাংলা টিভিতেই আমরা দেখেছিলাম এই ঘটনা ঘটার আগে ওখানকার যে ডিএম, সেই ডিএম এসটিদের জমি নিয়ে নেওয়ার জন্য এই বারবার বারবার শেখ শাহজাহানকে ডেকে পাঠিয়েছিলেন, উনি যাননি। এই শেখ শাহজাহানকে কয়েকদিন আগে ভাইপো মানে অভিষেক ব্যানার্জি, উনি যখন সারা বাংলা ঘুরলেন যে নতুন করে তৃণমূল গড়বেন, নতুন করে তৈরি করবেন, নতুন করে বেছে বেছে ড্রপ বক্সে নাম জোগাড় করে শেখ শাহজাহানকে উনি টিকিট দিলেন, পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ করলেন, এত বড় নেতা করলেন। আসলে এই ব্যাপারটা, এই স্ট্রাকচারটা এই স্ট্রাকচারটা শুধু সন্দেশখালির মধ্যে সীমাবদ্ধ নয়। সন্দেশখালিতে আজকে আমরা এবং সারা ভারতবর্ষের মানুষ আজকে ওনাদের পায়ে ধরে আমরা প্রণাম করতে চাই, এই যে মা বোনেরা যারা আজকে সাহস করে সন্দেশখালির যে মানে আন্দোলনটাকে তৈরি করেছেন, সেই জন্য আজকে সারা ভারতবর্ষ জানতে পেরেছে যে শাহজাহানের মতো একটি লোক যে তৃণমূল কংগ্রেসের আশ্রিত, যাকে মমতা ব্যানার্জি সাপোর্ট করেন, মমতা ব্যানার্জি অফিসিয়ালি বারবার বারবার অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে তাকে সাপোর্ট করছেন, তার কি অত্যাচার। এবং এই সন্দেশখালি শুধু একটা ঘটনা নয়, এই সন্দেশখালি সারা পশ্চিমবঙ্গে আছে স্বর্ণালী।
না প্রীতম, আমি আমি এর আগেও জিজ্ঞেস করেছি প্রীতম, ঠিক প্রীতম প্রীতম এর আগে আমি জিজ্ঞাসা করেছি তোমাদেরকে, আমি আবারও প্রশ্ন আমার, যে এই সন্দেশখালি যখন অগ্নিগর্ভ অবস্থা, শুধুমাত্র তো মহিলাদের সম্মানহানি, শ্লীলতাহানি, ধর্ষণের অভিযোগ নয়, একই সঙ্গে তারা নিজেরা বলছেন আমাদের জমি জায়গা নেওয়া হয়েছে, তারা দলিল নিয়ে দাঁড়িয়ে তারা লাইভ করেছিলেন, আমাদের সঙ্গে কথা বলেছেন যে রাজ্য বিজেপি নেতৃত্ব তারা সেই সময় কোথায় ছিল? তারা তো তখন যখন সন্দেশখালী অগ্নিগর্ভ সেই সময় তো রাজ্য বিজেপি নেতৃত্ব সেখানে ছিল না। আপনারা কোথা থেকে জানতে পারেন সন্দেশখালীর ঘটনা? নাকি আগে থেকে জানতে পারতেন, নাকি যখন রিপাবলিক বাংলা দেখাতে শুরু করলো, যখন অগ্নিগর্ভ হচ্ছে, যখন সেখানে ঘটনা ঘটছে, মহিলারা বক্তব্য দিচ্ছেন, তারপর আপনারা জানতে পারেন?
না দেখুন না দেখুন আমি আমি নিজে ব্যক্তিগতভাবে আমি পার্টির থেকে ওখানে একটা সময় অবজারভার ছিলাম। ওখানে আমরা আজকে থেকে না, আমি তো এর আগেই বললাম বিয়াল্লিশটা কেস ছিল দু হাজার উনিশের পর প্রদীপ মণ্ডলকে আমাদের জাস্ট পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করে দেওয়া হয়েছিল। তারপর আমরা ওখানে আন্দোলন থেকে শুরু করে বাহিনী আদালত থেকে শুরু করে সব জায়গায় লড়াই করেছি, কিন্তু তখন এইভাবে যে মানে আজকে যে মানে জনবিস্ফোট যেটা হয়েছে, যেটাকে বলে একদম স্বতঃস্ফূর্তভাবে জন আন্দোলন, সেই আন্দোলনটা আমরা গড়ে উঠতে পারিনি। সেই আন্দোলন আজকে ওখানে তৈরি হয়েছে, গণ আন্দোলন হয়ে যাওয়ার পরে আজকে সবাই পুরো ফোকাসটা সন্দেশখালিতে গেছে। ওইটা আস্তে আস্তে ধীরে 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 বারুদের স্তূপের মতো তৈরি হয়েছিল। মানুষ দেওয়ালে পিঠ ঠেকতে ঠেকতে একটা জায়গায় চলে গেছিলো। ওনারা যখন দেখলেন যে আর উপায় নেই, ওনারা যখন দেখলেন যে আজকে উনি পালিয়ে গেছেন, তখন কিন্তু ওনারা সাহস করলেন।
ঠিক ঠিক প্রীতম প্রীতম ধন্যবাদ, ধন্যবাদ অন্তত প্রকাশ্য জায়গা থেকে এই বক্তব্য রাখার জন্য যে সত্যি সত্যি রাজনৈতিক দল এই আন্দোলন তৈরি করতে পারেনি। দীর্ঘদিন ধরে যাওয়ার পরও, পরিস্থিতি দেখার পরও রাজনৈতিক দল আন্দোলন তৈরি করতে পারেনি।
না না, তুমি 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 এর আগে যত দেখবে স্বর্ণালী, নন্দীগ্রাম থেকে শুরু করে সব কিছু আগে মানুষরাই তৈরি করে, তারপর রাজনৈতিকভাবে কোনো দল সেটাকে সাপোর্ট করে।
দেওয়ালে পিঠ থেকে যাওয়ার পর
আমরা মাঠে ঘাটে লড়াই করেছি, আমাদের লোক নবান্ন অভিযান করতে গিয়ে আমাদের এক কার্যকর্তা গুলি করে দেওয়া হয়েছে, শুধু একমাত্র ডেমোক্রেসি এবং এই চাকরি বিক্রি যেন রোখার জন্য। তোমাদের মনে থাকবে হয়তো শিলিগুড়িতে। কিন্তু এই এই আন্দোলনটা তো আমরা সব রকমভাবে করছি। তো আজকে যখন ওখানে দেখছি যে বাংলার মায়েরা আজকে ওই আন্দোলন তৈরি করেছে, আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে যতটুকু থাকার দরকার আমরা সমগ্রভাবে আছি। এবং আজকে দেখেছো সেই শিলমোহরটা দিয়েছে আজকে প্রধানমন্ত্রী, রেখা পাত্রর মতো একজন আন্দোলনকারীকে আজকে আমরা আমাদের ওখানে প্রার্থী করেছি, তার মানে আমরা শিলমোহর দিয়েছি যে তোমাদের আন্দোলনে আমরা সাথে আছি, পাশে আছি।
কিন্তু সেখানেও সেখানেও দুর্ভাগ্য, নারীর ক্ষমতায়ন হলো না, সেখানেও দুর্ভাগ্য, সেটাও চলে গেল অন্যদিকে। Sheikh Shahjahan নিয়ে আলোচনা চলছে না, আমি দীপাঞ্জন বাবুর কাছে আসবো। Sheikh Shahjahan, আমি একটুখানি বারবার হাত তুলছেন, আমি আসবো রাজপুত্র আপনার কাছে, কারণ আমি জানি যে আপনাদের ন্যারেটিভ সেট করার একটা দায়বদ্ধতা রয়েছে। শুধুমাত্র মহিলাদের চরিত্র এবং তার ধর্ষণ হয়েছে না হয়নি, তার শ্লীলতাহানি হয়েছে না হয়নি, তার কাপড়ে হাত পড়েছে না পড়েনি, এই বিষয় নিয়ে আপনাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে আলোচনা করার জন্য। কিন্তু আমি অন্য একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি আপনার জ্ঞাতার্থে, শুধুমাত্র জমি দখল করে দুশো ষাট কোটির সম্পত্তি হয়েছে শেখ শাহজাহানের বলে ইতিমধ্যে আদালতে জানিয়েছে ইডি। শেখ শাহজাহানের আগে বাজেয়াপ্ত হয়েছিল চোদ্দ কোটি, এবার আরো বারো কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্টে নজর সিবিআই এর এই মুহূর্তে। সূত্রের খবর যে জোর করে জমি দখল করে সেই জমি বিক্রি করত Sheikh Shahjahan. যারা জমি দিতে চাইতো না তাদের জমিতে নোনা জল ঢুকিয়ে জমি নষ্ট করে দেওয়ার কাজ অভিযোগও রয়েছে। জমি বিক্রির টাকা ব্যাংকে জমা করা হতো, এমনকি অন্যের পরিচয়পত্র দিয়ে একাধিক ভুয়ো ব্যাংক অ্যাকাউন্টও খোলার অভিযোগ রয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। একজন জেলা পরিষদের কর্মাধ্যক্ষের, একজন সামান্য ব্যবসায়ীর, মাছ ব্যবসায়ীর এই বিপুল পরিমাণ টাকা কোথা থেকে আসে? এর উত্তর আছে কি শাসক দলের কাছে? শাহজাহানের জন্য সাফাই আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এই শেখ শাহজাহানকে বাঁচাতে বিভিন্ন সময়ে কি কি বলেছেন দেখাবো একবার, তবে তার আগে আমি আসছি দীপাঞ্জন বাবুর কাছে। দীপাঞ্জন বাবু, শেখ শাহজাহানের কারনামা বললে লম্বা করে বলতে গেলে শেষ হবে না, অথচ গোটা ফোকাস জোর জবরদস্তি শিফট করানো হচ্ছে অন্যদিকে। Sheikh Shahjahan সত্যি কোনো ফ্যাক্টর নয়। এই শেখ শাহজাহানদের মতো জেলায় জেলায় এ কখনো Sheikh Shahjahan, কখনো কেষ্টমণ্ডল, এই জমি হাঙর মাফিয়ারা, তাদেরকে আড়াল করার দায়বদ্ধতা রয়েছে শাসকের, কিন্তু এদের জন্য, এদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। পুলিশকে সেইভাবে তৈরি রাখা হয়েছে। এত এত দামি সম্পদ এরা দলের।
দেখো স্বর্ণালী, Sheikh Shahjahan আমি বিশ্বাস করি, আমার মনে হয় খুব বেশি হলে পঁচিশ শতাংশের রেসপন্সিবল দায়িত্ব। যেটা দোলা সেন বলেছিল না ভাইরাল, পঁচিশ শতাংশ নিজের কাছে রেখে পঁচাত্তর শতাংশ হেড অফিসে পাঠাবে। তো Sheikh Shahjahan তার পঁচিশ শতাংশ দায়িত্ব নিচ্ছে, বাকি পঁচাত্তর শতাংশ তাদের দায়িত্ব যারা শেখ শাহজাহানকে তৈরি করেছে বা শেখ শাহজাহানের জন্ম হবে এইরকম সিস্টেম পুরো বাংলায় তৈরি করেছে, যারা প্রকাশ্য চ্যানেলে শেখ শাহজাহানের ব্যাপারে ডিবে মানে I mean কি বলবো তোমাকে, ওকালতি করে। মাফ করবেন প্রিয়াঙ্কাজি, আমি ওই ওকালতির কথা বলছি না, আমি মাফিয়াদের হয়ে যারা ওকালতি করেন টিভি চ্যানেলের সামনে, কি করেছে Sheikh Shahjahan, কি করেছে Sheikh Shahjahan, যেখানে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন Sheikh Shahjahan ভালো ছেলে, ওকে ফাঁসানো হচ্ছে। তো সমস্যাটা কোথায় জানো তো? সমস্যা হচ্ছে আমাদের বুঝতে হবে Sheikh Shahjahan কিন্তু হাতের পুতুল। হাজার হাজার কোটি টাকার যে একটা সম্পদ তৈরি হচ্ছে, শুধু সম্পদ নয়, আমি এটা বহুবার বলেছি, ভারত বিরোধী একটা যে চক্র কাজ করছে সীমান্তবর্তী জেলাগুলোতে, যারা রোহিঙ্গা থেকে বেআইনি প্রবেশকারী সবাইকে ঢোকাচ্ছে এবং সারা ভারতবর্ষে ছড়িয়ে দিচ্ছে, Sheikh Shahjahan তাদের একজন কিংপিন। কারণ আরেকটা জিনিস দেখো তুমি, এই যে বিভ্রান্ত করে দেওয়ার একটা চেষ্টা, আমার আমি শুনছিলাম, আমরা অ্যাকচুয়ালি বাংলায় শ্লীলতাহানি মা বোনেদের তো হয়েছেই, কোনো সন্দেহ নেই। সব থেকে বেশি শ্লীলতাহানি হচ্ছে বাংলার রাজনীতি, যেটা আমরা গর্ব করতাম।